আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে আমাদের School কবে খুলবে, কারণ অনেক School অলরেডি খুলে দিয়েছিল সেনানিবাস থেকে যেই চিঠি এসেছিল সেই চিঠির আলোকে, কিন্তু যখনই সরকার গঠন হয়ে গেছে তারপর কিন্তু আর সেনানিবাসের সিদ্ধান্তটি ওই অর্থে কার্যকর হয় না। যেহেতু আমরা জানি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এবং শিক্ষা মন্ত্রণালয় চাইলে যেদিন চাইবে সেদিন থেকে School খুলবে। তো অনেক School যারা ইতিমধ্যে ক্লাস করছে তারা তো করছেই। আজকে আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো, একটা হচ্ছে আমাদের School খুলছে কবে, আরেকটা হচ্ছে আমাদের মূল্যায়নটি আসলে কবে থেকে শুরু হবে। দেখো এখানে আজকে পনেরোই আগস্ট আমাদের কাছে যে নোটিশটি এসে পৌঁছেছে, ইতিমধ্যে অনেকগুলো School কিন্তু খুলে দিয়েছে, কিন্তু আজকে যেটি এসেছে সেটি বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা এর অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী আঠারো আট, তার মানে আগামী রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। তুমি জানো ইতিমধ্যে গত বুধবার থেকে প্রাইমারি School খুলেছিল, তো এখন আজকে বলতে আঠারো তারিখ থেকে আগামী রবিবার থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। School, কলেজ, ইউনিভার্সিটি সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান একসাথে খুলে যাচ্ছে আগামী রবিবার থেকে। আরেকটা জিনিস খেয়াল রাখবো, তোমাদের যে স্কুলের ক্ষেত্রে যে শুক্র এবং শনিবার যে ছুটি ছিল সেই ছুটি কিন্তু বলবৎ থাকতো। যদি সেই ছুটি না থাকতো তাহলে কিন্তু সতেরো তারিখ থেকে খোলা দেওয়া হতো, যেহেতু আঠারো তারিখ থেকে খোলার date দেওয়া হয়েছে School খোলার, তাহলে আমরা এটা বুঝতে পারি যে আমাদের যে শনিবারের যে ছুটিটি ছিল সেটি সবসময় এখনো বলবৎ আছে। তো এই ছিল আমাদের কাছে সর্বশেষ। আর তোমাদের কাছে যেটি বলবো যে তোমাদের মূল্যায়ন পরীক্ষা যেটি, এটি যখন তো School খুলছে আঠারো তারিখে, তো আঠারো তারিখের পরই শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ দেওয়া হবে। হয়তো আগের যে প্রসেসে মূল্যায়ন হইতো সেই প্রসেসে মূল্যায়ন হইতে পারে, অথবা নতুন যেহেতু সরকার গঠন হয়েছে নতুনভাবে অন্তর্বর্তীকালীন সরকার, এরা নতুন করে কোনো পদ্ধতিতে যেতে পারে। বই একেবারে এখন বাতিল করা সম্ভব হবে না, কারণ নতুন করে বই দেওয়ার কোনো সম্ভাবনা নাই, বা নতুন করে এখন বই ছাপিয়ে তোমাদের কাছে দিবে এমন কোনো সম্ভাবনা নাই। বই যেটি আছে সেই বই থাকবে, হয়তো মূল্যায়নের ক্ষেত্রে একটু পরিবর্তন আসতে পারে। স্কুলে School থেকে বলা হতে পারে যে মূল্যায়ন করতে, অথবা আগে যেভাবে প্রশ্ন পাঠিয়ে দেওয়া হতো সেই প্রশ্নের আলোকে পরীক্ষা নেওয়া হতো সেটাও করা হতে পারে। যেটি হোক, আশা করছি খুব দ্রুতই তোমাদেরকে সেটি জানানো হবে এবং তোমরা শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সেটি জানতে পারবে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও যাতে বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।